শ্রাবণকে এবার বিদায় জানানোর পালা, তাই শ্রাবণের শেষ সোমবার তোমাদেরকে নিয়ে যাব সাগরপাড়া বাবা বিশ্বনাথ মন্দিরে। পথে অনেক জায়গায় থামবো, অনেক কিছুই তোমাদের দেখাবো। তার আগে তোমাদেরকে welcome জানাই, আমি ম্যাভরিক পার্থ।
তো আজকে রবিবার আর কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা যাচ্ছি সাগরপাড়া বাবা বিশ্বনাথ মন্দিরে জল অর্পণ করতে। তো এখন আমরা এই দেখতে পাচ্ছ গঙ্গার ঘাটে আছি। গঙ্গার ঘাটে চারিদিকে বেশ লোকে জমজমাট, প্রচুর লোক, প্রচুর ভক্ত এখানে উপস্থিত হয়েছে। তো আমরা গঙ্গার ঘাটে স্নান করে নিই, দিয়ে স্নান করে বেরিয়ে যাচ্ছি সাগরপাড়া বাবা বিশ্বনাথ মন্দিরের দিকে। আর তোমাদেরকে দেখাবো রাস্তায় অনেক রকম মজার জিনিস। বাবা বিশ্বনাথ মন্দির প্রবেশ পর্যন্ত, বিশ্বনাথ মন্দিরে জল অর্পণ করা পর্যন্ত, শেষ পর্যন্ত দেখাবো কি কি হচ্ছে, কি কি করছি। তো হর হর মহাদেব, চলো আমরা গঙ্গায় স্নান করে নিই।
রাত অনেক গড়িয়ে গেছে, তাই ভক্তরা অনেকটা এগিয়ে আছে। এই জন্য এই সমস্ত জায়গাগুলো বেশ ফাঁকা ফাঁকাই। তবে সামনে গেলে প্রচুর ভিড় আর ভক্ত দেখতে পাবো। চলো আমরা একটু এগিয়ে যাই সামনের দিকে, না হলে একটুও ভালো লাগছে না, একদমই কেন যেন ফাঁকা ফাঁকা লাগছে। কিছু দূর এগোতেই পরিস্থিতি পুরো একদম 360 উল্টে গেল। এমন জ্যামের মধ্যে পড়লাম, আর এগোনো যাচ্ছে না। তবে আমার মনটা এই ভিড়েরই অপেক্ষা করছিল, কখন আসবে এই ভিড়। শেষমেশ ভিড়ে এসে পৌঁছে গেলাম।
গঙ্গার ঘাট থেকে স্নান করে আমরা এইমাত্র ঘুনি পার করে দাঁড়ালাম। তো রাস্তার যা পরিস্থিতি, প্রচুর ভক্ত আগমন করছে বিশ্বনাথ মন্দিরের দিকে। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই রাস্তার পরিস্থিতিটা। এই হচ্ছে রাস্তার পরিস্থিতি, গোটা রাস্তা পুরো জ্যাম হয়ে আছে। আশা করছি প্রচুর ভক্তর সমাগম হবে বাবা বিশ্বনাথ মন্দিরে। তো তোমাদের চলো রাস্তায় আরো দৃশ্য দেখাবো। তো হর হর মহাদেব, দেখা হচ্ছে রাস্তায়। আমরা এখন ঘুনির মোড় পার করে এসেছি। ঘুনির মোড় পার করে এসে এখানে এক জায়গায় লুচি আর পায়েস প্রসাদ দান করছে। তো আমরা নিয়ে নিলাম প্রসাদ, একটু একটু করে প্রসাদ খাবো, দেন বেরিয়ে যাবো আমরা সাগরপাড়ার দিকে।
এখন এসে পৌঁছেছি বালিরঘাট ব্রিজে। তো বালিরঘাট ব্রিজে দাঁড়িয়ে একটু সামান্য রেস্ট নেব, কারণ প্রচুর সময়, গোটা রাত পড়ে আছে, কখন জল ঢালবো তার কোনো ঠিক নেই। তো আমরা এখন এখানে বালিরঘাটে কিছুক্ষণ রেস্ট নেবো, দিয়ে বেরিয়ে যাবো। আর তোমাদেরকে একটু বালিরঘাট থেকে দেখিয়ে দিই কত ভক্ত আগমন করছে। এই যে ভক্ত আসছে এক এক করে, দেখতে পাচ্ছ তোমরা কত ভক্ত যাচ্ছে, কেউ হেঁটে, কেউ বাইকে, কেউ চার চাকায়। প্রচুর ভক্ত সমাগম হবে আজকে, যা বোঝা যাচ্ছে। অন্যান্য বারের তুলনায় এই বছর একটু ভক্ত বেশি হবে, অনেক বেশি হবে। তো চলো আমরা একটু রেস্ট নিয়ে দিয়ে এগিয়ে পড়ি সামনে। গঙ্গার ঘাট থেকে আমরা বেরিয়েছিলাম মোটামুটি 9টা নাগাদ, আর এখন আমরা আছি ইসলামপুর। ইসলামপুর হচ্ছে গঙ্গা থেকে প্রায় মোটামুটি 27 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো এখানে আসতে আমাদের সময় লেগেছে মোটামুটি 2.5 ঘন্টা, কারণ এখন আর বাজছে মোটামুটি 11:30 নাগাদ। তো এই হচ্ছে শেখপাড়া সাগরপাড়া লাইনের বাস। এই বাসে করে অনেক পুণ্যার্থী যাচ্ছে সাগরপাড়া বিশ্বনাথ মন্দির। তো ইসলামপুরের পরিস্থিতি বেশ ভালো, কারণ এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো সাগরপাড়ার দিকে। রাস্তায় আরো অনেক জায়গায় দাঁড়াবো, অনেক কিছু দেখাবো তোমাদের। এখন আমরা গোধনপাড়ায় এসে দাঁড়িয়েছি। গোধনপাড়া থেকে বিশ্বনাথ মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 20 কিলোমিটার। তো এখানে যা দেখছি রাস্তায় প্রচুর ভক্ত যাচ্ছে। তো এখানে একটু রেস্ট নেব, কিছুক্ষণ বসবো, কারণ মোটামুটি চলে এসেছি, 40 কিলোমিটার প্লাস চলে এসেছি, আর 20 কিলোমিটার আছে। 20 কিলোমিটার গিয়ে আমরা মন্দির ঢুকে যাব। তো এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, দিয়ে বেরোবো আমরা মন্দিরের দিকে। গোধনপাড়া মোড় পার করে দুটো রাস্তা, একটা ডান দিক একটা সোজা। তো ডান দিকের রাস্তাটা শর্টকাট বেরিয়ে যায়, মোটামুটি 5-7 কিলোমিটার শর্ট হয়, আর সোজা রাস্তাটা ঘুরে যেতে হয়। তো আমরা সোজা রাস্তা নিয়ে নিলাম, কারণ সোজা রাস্তাটা অনেক ভালো, আর ডান দিকে শর্টকাট রাস্তাটা খারাপ আছে, সেই জন্য আমরা আর ডান দিক নিলাম না, আমরা সোজা দিয়ে বেরিয়ে গেলাম। তো সোজা রাস্তা দেখতে পাচ্ছ পুরোই ফাঁকা, কোনো গাড়ি নেই, কোনো ভক্ত নেই।
মোটামুটি প্রায় সাগরপাড়ার কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর হয়তো হবে না, মোটামুটি 10 কিলোমিটারের মধ্যেই মন্দির ঢুকে যাবো আমরা। রাস্তায় ম্যাক্সিমাম লোক পেছনে পড়ে আছে, আমরা আগে চলে এসেছি। এখন শুধু বাইকাররাই আছে, যারা বাইকে চার চাকা করে আসছে তারাই আছে শুধুমাত্র, আর যারা হেঁটে আসছে জল নিয়ে তাদের এখনো পর্যন্ত সময় লাগবে প্রচুর আসতে, সকাল হয়ে যেতে পারে। তো মোটামুটি এই দিকটা রাস্তা ফাঁকা বললেই চলে, তেমন কোনো ভিড় নেই। দেখা যাক মন্দিরে গিয়ে কতটা ভিড় পাই। এই সরু গলি জানান দিচ্ছে যে আমরা একদম মন্দিরের দোরগোড়ায় এসে পৌঁছেছি। তো এই রাস্তাটি মন্দিরের ব্যাক সাইডের রাস্তা, আর এইদিকে যত গাড়ির লাস্ট পার্কিং, যত বাইক আছে সব এই রাস্তাতে গিয়ে বাহাতে একটি মাঠে গিয়ে পার্কিং হয়, দিয়ে তারপর ওখান থেকে স্নান করে মন্দিরের পেছন দিয়ে ভিআইপি লাইন, নর্মাল লাইন দুটোই থাকে। তো আমরা ভিআইপি লাইনটাই দেওয়ার চেষ্টা করব যাতে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেওয়া হয়। তো আমরা সাগরপাড়া দোরগোড়ায় একদম চলে এসেছি। এইদিকে নর্মাল লাইন চলে যাচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছেন ভিআইপি লাইন, বিশাল বড় একটা গেট করে দিয়েছে ভিআইপি লাইনের, যে সবাই আসুন ভিআইপি গেট পাস দিয়ে ঢুকুন। কত টাকা টিকিট বা কি বৃত্তান্ত একবার দেখি, দেখে আসি, তারপরে নর্মাল লাইনের দিকে যাব। যদি ভিআইপি লাইন 100 টাকার মধ্যে হয়ে যায় তবে ভিআইপি লাইনে ঢুকে যাব, আর নচেত এইদিকে নর্মাল লাইনের দিকে চলে যাব। তো চলো আমরা একটু ভিআইপি লাইনের দিকে ঘুরে আসি। চলে এসেছি আমরা ভিআইপি লাইনের গেট পাসের কাছে, আর এইখানে গেট পাস পাওয়া যাচ্ছে, ভিআইপি লাইনের গেট পাস এইখানটায়। দেখি কত করে গেট পাস, কত করে কাকা টিকিট?
150 টাকা।
150 টাকা।
তিনটে দাও।
তো শুনতে পারলেন যে এইখানে 150 টাকা করে গেট পাস পাওয়া যাচ্ছে। একদম শর্ট টাইমে আপনারা মন্দিরে গিয়ে শান্তভাবে পুজো দিয়ে চলে আসতে পারবেন। আর যদি 150 টাকা দিয়ে গেট পাস না নেন তো অবশ্যই জেনারেল লাইন আছে, জেনারেল লাইনে গিয়ে আপনারা পুজো দিতে পারেন। তো আমরা চলে এসেছি বিশ্বনাথ ধামের সামনে। তো এইখানে আমরা কিছু মন্দির কমিটির কাকাদের, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের পেয়েছি, তো ওনাদের মুখ থেকে একটু শুনে নিই মন্দিরের ব্যাপারে।
হ্যাঁ, আমরা শ্রী শ্রী বাবা বিশ্বনাথ মন্দিরের তরফ থেকে প্রতি বছরের মতো এবারও জল ঢালার ব্যবস্থা করেছি ভক্তদের। ভক্ত সমাগম অনেক ভালো, সুশৃঙ্খলভাবে জল ঢালা চলছে এবং ভক্তরা বেশ আনন্দের সঙ্গে সবাই জল ঢালছে।
আমরা শুনে নিলাম এখানকার যারা আছেন মন্দির কমিটির ওনাদের কাছ থেকে। তো চলুন এবার আমরা মন্দিরের দিকে যাই, মন্দিরে প্রবেশ করি, মন্দিরে আমরা বাবার মাথায় জল অর্পণ করি। হর হর মহাদেব। বাবা বিশ্বনাথ মন্দিরের দিকে আমরা প্রবেশ করছি এখন। এইটা মন্দিরের পেছনের গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো, কারণ আমরা ভিআইপি গেট পাস কেটেছি। তো চলো মন্দিরে প্রবেশ করি।
তো আমরা একদম মন্দিরের দিকে ঢুকছি। এই হচ্ছে মন্দিরের ব্যাকডোর এন্ট্রান্স। এখানে আমরা গেট পাস দেখিয়ে ঢুকে যাব।
ঢালবে না,
আচ্ছা, আমাদের চারটে, আমাদের চারটে।
চলে আসো, এখানে দাঁড়িয়ে থাকবে তাহলে হবে, ওখানে দাঁড়িয়ে থাকবে না।
ওখানে দাঁড়ানো, ওখানে দাঁড়ানো,
চারজন ঢোকে না ঢাললে তাহলে তোমাকে বলছি ঢালবে না।
আমাদের চলে এসেছি আমাদের বিশ্বনাথ মন্দিরের সামনে। এই হচ্ছে বিশ্বনাথ মন্দির, আর এই হচ্ছে বিশ্বনাথ মন্দির মহাদেব। মহাদেবকে দেখি। দেখলেন তাহলে মহাদেব, গতবার মহাদেবের উপরে এটা ছিল না, এবার দেওয়া হয়েছে মহাদেবের সেফটির জন্য। তো আমরা মহাদেবের উপর জল অর্পণ করি, দিয়ে বেরোবো এখান থেকে। আমাদের জল অর্পণ করা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ তোমরা বেশ লাইন এখানে পড়েছে, এখানে লাইন, আর ভিড় কতটা তোমরা একবার দেখতেও পাচ্ছ যে ভিড়ের পরিমাণ কেমন। এইখানে শ্রাবণের শেষ সোমবারে এই বাবা বিশ্বনাথ মন্দিরে জল ঢালা উৎসব পালন করা হয়। তো তার জন্য প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। গত বছরের তুলনায় এই বছর প্রচুর ভক্ত সমাগম হয়েছে। তো তোমাদেরকে একবার উপর থেকে দেখিয়ে দিই কেমন ভক্তের সমাগম হয়েছে।
এখানে আছে বাবা বিশ্বনাথ মহারাজ, আর ঠিক তার সামনেই এখানে বসে আছে বাবা নন্দী মহারাজ। নন্দী মহারাজ খুব আনন্দে এখানে বসে আছে, সব ভক্তদের দিকে তাকিয়ে আছে। তো যদিও বাইরে কোনো নন্দী মহারাজের মূর্তি নেই, তার জন্য এখানে পুরো একদম সতেজ শরীরে পুরো জীবন্ত একজন নন্দী মহারাজ এখানে এসে উপস্থিত। তো নন্দী মহারাজ সবার মনোকামনা পূরণ করুক, উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি। তো চলো এবার আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা এবার এখান থেকে বাড়ির পথে এগোবো। এখন রাত 2:30, আর আমরা জল ঢেলে বাড়ির পথে এগোচ্ছি। এত রাতে জল ঢালাটা ঠিক পোষালো না, তো চেষ্টা করবো আর একবার জল নিয়ে আমার মন্দিরে জল ঢালার, যদি সম্ভব হয় একবার ওখানে জল ঢালবো। তো এই হচ্ছে রাস্তার পরিস্থিতি, রাস্তা ফাঁকা, এখনো পর্যন্ত কোনো ভক্ত এসে পৌঁছায়নি। আমরা বাইকে এসেছি তাই হুড়হুড়িয়ে চলে আসলাম। তো চলো বাড়ির পথে, রাস্তায় তেমন কিছু দেখানোর নেই আর বাড়ি যাওয়ার পথে, তাও মাঝে মধ্যে একটু রাস্তার সাইড সিনটা দেখাবো। চলো তাহলে বাড়ির পথে এগোনো যাক। মন্দির থেকে কিছুটা বেরিয়ে এসেছি আমরা, মেন পাকা রাস্তায় উঠেছি। তো তোমাদেরকে একবার দেখাই দলে দলে কত ভক্ত, কত শ্রদ্ধালু যাচ্ছে বিশ্বনাথ ধামের দিকে। এই যে রাস্তার পরিস্থিতি, সব ভক্ত একে একে দলে দলে সব ঢুকছে। প্রচুর ভক্ত সমাগম এবার হয়েছে বিশ্বনাথ মন্দিরে। আর সেই কারণেই হয়তো রাত্রি 12টার সময় মন্দিরের গেট খুলে দিয়েছে। তো কোনোবার এত রাতে মন্দিরের গেট খোলে না, এইবার এত রাতে মন্দিরের গেট খুলে দিতে হয়েছে ভক্তের প্রেশারের জন্য। হর হর মহাদেব। তো আমরা আবার চলে এসেছি গঙ্গার ঘাটে, কারণ এইখানে আমাদের বাকিরা সবাই এখান থেকে জল নেবে, দিয়ে যাবে বাবার মাথায় অর্পণ করতে। তো ওখানে অত রাতে জল ভরে আর জল ঢেলে আমার একটু পোষায়নি, দিয়ে আবার এসেছি গঙ্গার ঘাটে। আমার এই টিম সবাই একসাথে সবাই একসাথে আবার জল নেব, জল নিয়ে আবার যাব ভোলে বাবার মাথায় জল অর্পণ করার জন্য। তো চলো টপাটপ স্নান করে নিই, জলটাও নিয়ে নিই।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে সামনে বাঁক নিয়ে যাওয়া হচ্ছে, আর আমরা পেছন পেছন যাচ্ছি সবাই। তো আমরা যাব এখান থেকে বাবার মাথায় জল অর্পণ করতে। তো কোন মন্দিরে যাব সেটা সিক্রেট, এখন কিছু বলা যাচ্ছে না। মন্দির আছে আমাদের দুটো, একটা ব্যাসপুর মন্দির, একটা পাতালেশ্বর মন্দির। আগে হয়তো ব্যাসপুর ঢুকে তারপরে পাতালেশ্বর ঢুকতে পারি, কিংবা ডিরেক্টলি পাতালেশ্বরও চলে যেতে পারি, ঠিক নেই। তো চলো তোমাদের সাথে যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
আমরা চলে এসেছি বাবা ব্যাসপুর মন্দিরে। এখানে ভক্তদের উপচে পড়া ভিড় চোখে পড়ছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরের দোরগোড়ায়। উপচে পড়া ভিড়ে ডমরুর আওয়াজ আর বোলবাম ধ্বনি শরীরে একটা আলাদাই অনুভূতি ও শিহরণ তৈরি করে দিচ্ছে। চলো তাহলে আমরা প্রবেশ করি মন্দিরে, মহাদেবের মাথায় অর্পণ করি জল। অবশেষে ব্যাসদেবের মাথায় জল অর্পণ করে শেষ করলাম এই বছরের শ্রাবণ যাত্রা। মহাদেবের কাছে একটাই প্রার্থনা, হে মহাদেব, এতটাই বল, শক্তি ও ধৈর্য দিও তোমার মাথায় যেন প্রতি বছর এভাবে জল অর্পণ করতে পারি।